রাজবাড়ীর কালুখালী কালুখালী রতনদিয়া বাজারে বিকাশ প্রতারক দুইজন এভাবেই বাইক নিয়ে দোকানদার গাফফার মেধার দোকানে এসে এভাবেই কথোপকথন করে তারা তিন হাজার টাকা প্রথমে একটি নাম্বারে পাঠানোর কথা বলে এবং পরবর্তীতে দুটি নাম্বারে তিন হাজার টাকা ক্যাশ ইন করে দোকানদার এবং ক্যাশ ইন করার পরে স্যারের কাছে ফোন দেয় যে স্যার টাকাটা কি পেয়েছেন? স্যার ওখান থেকে বলে হ্যাঁ টাকা পেয়েছি। তো অনেক কথা বলার পরে তিন হাজার টাকা পাঠানোর পরে পরবর্তীতে আবার দোকানদারের কাছে বলে আপনার কাছে টাকা আনা যাবে কিনা, আমার স্যার টাকা পাঠাবে। তো দোকানদার বলে আমার কাছে ক্যাশ আছে বিশ থেকে তিরিশ হাজার টাকা। তো পরবর্তীতে দোকানদারের কাছ থেকে নাম্বার নেয় কোন নাম্বারে টাকা আনা যাবে। তো ওই নাম্বারটা আবার দোকানদারের কাছ থেকে বিকাশ যে দুজন প্রতারক তারা কিন্তু দুটি তার কাছ থেকে নাম্বার নিয়ে নাম্বারটি পাঠিয়ে দেয় এবং কিছু সময় পরে এভাবেই টাকা পাঠাতে থাকে। তো পরবর্তীতে দোকানদার কিন্তু টাকাটা বিকাশ যে প্রতারক তাদের কাছে কিন্তু তিরিশ হাজার টাকা গুনে দিয়ে দেয়। তো দিয়ে দেওয়ার পর মুহূর্তে সেই যে কাস্টমার, যে বিকাশ প্রতারক, তারা কিন্তু পরবর্তীতে সেই যে দোকানদার তার থেকে মোবাইলটা নিয়ে বলে টাকা ঢুকছে, তো ওইটার একটা স্ক্রিনশট বা একটা ছবি তুলে আমার বসের কাছে পাঠাতে হবে, এটা অফিসিয়াল ব্যাপার তো এই জন্য। তো আসলে সেটার কথা বলে ফোনটি হাতে নেয়। তো হাতে নেওয়ার পরে একটি ছবি তুলে প্রতারক চক্র তারা কিন্তু তাদের যে প্রতারক চক্র আছে তাদের কাছে সেই ছবিটা পাঠিয়ে দেয়।
এই যে এইটা আর এটা না, দুই হাজার এক হাজার না,
তো দোকানদার কিন্তু আসলে ওইটা ওইভাবে তখন খেয়াল করে না। তো না খেয়াল করলে সেই ওটিপি যে কোডটা, সেই ওটিপি কোডটা কিন্তু তারাই এই যে হ্যাকার, যে বিকাশ প্রতারক, তারাই কিন্তু এভাবে তার মোবাইলে এজেন্ট নাম্বারে এভাবেই পাঠিয়ে পরবর্তীতে তার বিকাশের যে অ্যাকাউন্টটা সেটা কিন্তু হ্যাক করে।
তাহলে তো লাইনে আসলে মেসেজটা দিয়ে দিচ্ছি আপনাকে।
যাওয়ার পরে তার থেকে তার ব্যালেন্সে আরও চল্লিশ হাজার টাকা থাকে এজেন্ট সিমে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
তো সেটার থেকে কিন্তু পরবর্তীতে সেই তিরিশ হাজার এবং এই চল্লিশ হাজার মিলে সত্তর হাজার টাকা কিন্তু এই দোকানদারের কাছ থেকে কিন্তু তারা হাতিয়ে নিয়ে যে প্রতারক চক্র তারা কিন্তু পালিয়ে যায়।